8ই জুন 1924 পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো হতে চলেছিল অবিস্মরণীয় এক ঘটনার সূচনা। নোয়েল ওডেল নামক এক ব্রিটিশ পর্বতারোহী তার দুই সহযাত্রী বন্ধুকে এভারেস্টের চূড়ার খুব কাছাকাছি পৌঁছে যেতে দেখলেন। উত্তেজনায় আনন্দে টগবগ করে ফুটছিলেন তিনি। আর কিছুক্ষণের মধ্যেই রচিত হতে চলেছে প্রথম এভারেস্ট বিজয়ের বিজয়গাথা। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে যাবে তার দুই বন্ধুর নাম, সাথে তারও। এই বিজয়যাত্রায় তারও অবদান কম নয় কিছু। নোয়েল ওডেলের এই দুজন বন্ধুর নাম তেনজিং নোরগে বা এডমন্ড হিলারি নয়। প্রথম এভারেস্ট বিজয়ী তাহলে কারা? তেনজিং নোরগে ও এডমন্ড হিলারির প্রায় 30 বছর আগে কারা উঠেছিল এভারেস্টে? প্রিয় দর্শক, searching secrets-এ সকলকে স্বাগতম।